সম্মানিত গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো গাইস, আমি আজ এখন একটি এমপ্লিফায়ার তৈরি করলাম। তো এই এমপ্লিফায়ারটি হচ্ছে আমার দুটি 12 ইঞ্চি স্পিকার বাজবে। তো এখানে এবং কি চারটি টুইটার বাজবে, এবং যদি চারটি না বাজান অন্তত ক্রমে একটি একটি দুটি দুটি বক্সের জন্য বাজবে। আমার কাছে আপাতত একটি বক্স আছে, কিন্তু আমি আপাতত একটি বাজাবো, যার কারণে আমি একটি ছোট ট্রান্সফরমার লাগিয়ে রাখছি। তো এটা ছোট না, এটির ভোল্ট হচ্ছে 35035, 10 এম্পিয়ারের। এবং এখানকার যে মালামালগুলো, এখানে আমার কত টাকা খরচ হয়েছে সেই হিসাবটা আমি আজ আপনাদেরকে দেব, এখানে কোনটার কত দাম আর এটা বানাইতে আমার টোটালি কত খরচ হলো মেশিনটা বানাতে। তো গাইস, আমি আপাতত এখানে 16 ট্রানজিস্টার সেট বানিয়েছি। পরবর্তী আমি একটু বড় একটা অ্যাডাপ্টার লাগাবো, যার কারণে আমি এখানে একটু জায়গাটা বড় রাখছি এবং কি আমার যে ট্রানজিস্টার বোর্ডটা সেটা আমি একটু দূরে রাখছি। আর এটার জন্য আমার 8 ট্রানজিস্টার সার্কিট বোর্ড হলেই হতো। আমি পরবর্তীতে এখানে বড় গোল ট্রান্সফরমারগুলো লাগাবো, টরে টু যে ট্রান্সফরমারগুলো থাকে সেগুলো লাগাবো, যার কারণে এখানে একটু বড় জায়গা রাখা। তো গাইস, আমি এখন এই 16 ট্রানজিস্টার দিয়ে আমি কত ইঞ্চি বাজাতে পারি সেটা আপনাদের একটু ধারণা দিই। আমি এই 16 ট্রানজিস্টার দিয়ে আমি মূলত হচ্ছে 15 ইঞ্চি স্পিকার দুটো বাজাতে পারবো। তো 15 ইঞ্চি স্পিকার দুটো এবং দুটি টুইটার বাজবে এই যে বোর্ডটাতে, মানে আমার সার্কিট বোর্ডটা বা পিসিবি বোর্ড যেটাই বলেন এটাতে। তো গাইস, আমি কথা না বেরিয়ে আপনাদের দাম সম্পর্কে ধারণা দিই। তো এই ট্রান্সফরমারটা বানাতে আপনার প্রায় 2000 টাকার মতো লেগে যাবে। এটা হচ্ছে অরিজিনাল তামার ট্রান্সফরমার, এটা পড়বে 2000 টাকা। এবং কি যে বোর্ডটা দেখতে পাচ্ছেন, এই একটা বোর্ড, এটা হচ্ছে আমাদের ক্যাপাসিটার বোর্ড যেটাকে বলে। তো ক্যাপাসিটার বোর্ডটার দাম নেবে শুধু আপনার 20 টাকা, সরি দুঃখিত 40 টাকা। আর যে সিঙ্গেল মানে আপনি দুটো ক্যাপাসিটার ফিটিং করবেন, এর জন্য আপনার সিঙ্গেলটার জন্য পড়বে হচ্ছে 20 টাকা এবং ডাবলের জন্য পড়বে হচ্ছে 40 টাকা। তো যাই হোক, আর এই টন সার্কিটটা আপনার কাছ থেকে নেবে হয়তোবা 100 থেকে 150 টাকা, 150 টাকার ভিতরে টন সার্কিটটা পেয়ে যাবেন। এটি হচ্ছে আইসিএল টন সার্কিট। আর এটা নেবে আপনার কাছে 150 টাকা। ইউএসবি, এই ইউএসবিটা নেবে 150 টাকা।
এবং কি এই যে লেভেল লাইটটা দেখতে পাচ্ছেন, লেভেল লাইটটার দাম নেবে 60 টাকা। ওই ভিতরে একটা সুইচ আছে, সুইচটির দাম নেবে আপনার 30 টাকা। আর ওই পাশে যে সুইচটি আছে সেটার দাম নেবে হচ্ছে আপনার 50 টাকা। এখানে একটা ফিউজ আছে, ফিউজটির দাম নেবে 20 টাকা। এবং এক একটা কুলিং ফ্যান আছে, এই কুলিং ফ্যান এক একটা আপনার কাছ থেকে নেবে 90 টাকা করে বা 100 টাকা বা 120 টাকার ভিতরে আপনার পেয়ে যাবেন। মানে দাম তো আপ ডাউন হয়, যার কারণে আর কি কম বেশি করে বলতেছি। তবে আমি যে দাম বলতেছি এগুলো জেনুইন দাম, আপনার একটু হালকা পাতলা কম বেশি হতে পারে, কিন্তু আমি যেগুলো কিনে যা দিয়ে কিনে আনছি সেই দামটাই আমি আপনাদেরকে বলতেছি। এই যে একটা সুইচ দেখতে পাচ্ছেন, এই যে সুইচটা, এই সুইচটার দাম পড়বে আপনাদের নেবে হচ্ছে 30 টাকা। আর গাইস এই যে ছোট্ট একটা অ্যাডাপ্টার আছে, এই অ্যাডাপ্টারটার দাম পড়বে 160 টাকা। আরেকটি আছে 250 টাকা। তো আমি 160 টাকাটাই লাগাইছি, এটা চায়না অ্যাডাপ্টার। তো এটা জাস্ট আমি শুধু এখানকার যে টন সার্কিটটা লেভেল লাইট এবং ইউএসবির জন্য ব্যবহার করছি। আর কুলিং ফ্যানের জন্য আলাদা আমি একটি চার্জার কোয়ালিটি যেটাকে বলে অ্যাডাপ্টার, তো অ্যাডাপ্টার ব্যবহার করছি। কারণ আমি কুলিং ফ্যান এখান থেকে লাইন দিইনি এই কারণে, কারণ কুলিং ফ্যানে অনেক সময় কুলিং ফ্যানের যে নয়েজটা থাকে বা কুলিং ফ্যানের একটা আওয়াজ থাকে, সেই আওয়াজটা স্পিকারে চলে আসে, যার কারণে আমি কুলিং ফ্যানের লাইনটি এখান থেকে দিইনি, আমি আলাদা করে দিয়েছি। যেহেতু আমি নিজে ব্যবহার করব, যার কারণে এভাবে আর কি করেছি। কাস্টমার হলে অবশ্যই এই দিক থেকেই করা লাগতো, তো আলাদা এটা কেনার মতো টাকা তারা দিত না। তো আমার কাছে একটা আসছিল বলে বাড়তি আমি এটা এখানে লাগাইছি গাইস, সেটা হচ্ছে সত্য কথা। আর এখানে সবচেয়ে বেশি যে দামগুলো পড়বে সেটা হচ্ছে আপনাদের এই বোর্ডটা। তো এই বোর্ডটা বলতে এই পুরো সাইডটা আমি বুঝাইছি। এই বোর্ডটা মূলত আপনার কাছে নেবে হচ্ছে আপনার 500 টাকার মতো বা 550 টাকা নেবে এই শুধু এই 16 ট্রানজিস্টার বোর্ডটা। আর এক একটা ট্রানজিস্টার গাইস বিভিন্ন দামের আছে, 30 টাকা থেকে শুরু করে 500 টাকার দামেরও ট্রানজিস্টার আছে, এর চেয়ে তো বেশি দামি আছে। তো আমি মিডিয়াম কোয়ালিটি ট্রানজিস্টার লাগাইছিলাম, মিডিয়াম করলেও চলে না, ভালো মানের পাওয়া যায়। তো আমি 130 টাকা করে যে ট্রানজিস্টারগুলো বিক্রি হয় অরিজিনাল, তারা তো বলে দিয়েছে অরিজিনাল, তো আমার কি দিয়েছে ধরাই দিয়ে আমি নিজেও জানি না। তো গাইস তারা বলেছে এটা অরিজিনাল ট্রানজিস্টার, যাই হোক মেড ইন জাপান লেখা ছিল। তো আমি 4200, তো গাইস 1943 ট্রানজিস্টার এবং কি 5200 ট্রানজিস্টার, তো দুটির দামই কিন্তু একই প্রাইস। তো এক একটা আমি 130 টাকা করে কিনে আনছি, তো এক একটা 130 টাকা এবং কি হিটসিং পড়ছে আমার 250 টাকা করে। তো দুটি হিটসিং 250, 250, 500 টাকা এবং কি ট্রানজিস্টার এক একটা 130 টাকা করে। তো ট্রানজিস্টারগুলোর বেশি দাম পড়ে যায় সবগুলো কিনতে গেলে। আর যদি আপনি ছোটো বোর্ড নেন, 4 ট্রানজিস্টার বোর্ড আছে আপনার, 5 6 ট্রানজিস্টার এবং কি 8 ট্রানজিস্টার এরকম বোর্ড আছে, বা 12 ট্রানজিস্টার বোর্ড আছে। তো আপনার ট্রানজিস্টার বুঝে আর কি, বোর্ড বুঝে দাম। তো আপনি চাইলে ছোটো বড়ো কিনতে পারবেন, এতে কোনো সমস্যা হয় না। আর এখানে যে একটা মাইক্রোফোন দেখতেছেন, এটার দাম নেবে হচ্ছে আপনার 150 টাকা। আর গাইস এখানকার এটা নিচে যে ক্যাপাসিটার আছে, এটা তলে যে ক্যাপাসিটার আছে 100 ভোল্ট 1000 মাইক্রোফারাডের ক্যাপাসিটার, এগুলোর দাম এক একটার দাম পড়বে 120 টাকা করে। এবং কি এর চাইতে ভালো যেটা আছে সেটা নেবে আপনার কাছে 250 টাকা করে। তো যদি আপনি নর্মাল দোকান থেকে কেনেন তো সেক্ষেত্রে আপনার 250 টাকা করে নেবে। আমি বর্তমানে এখানে যেটা লাগানো আছে সেটা হচ্ছে যদি পাইকারি দোকানতে নেন তাহলে এটা আপনার 150 টাকার মতো পড়বে এক একটা। তো গাইস এখানে ছোট্ট একটি ক্যাপাসিটার আছে, সেটার দাম নেবে 50 টাকা। এবং কি এখানে ডায়োড আছে একটা, এখানে যে দেখতে পাচ্ছেন যেখানে ডায়োড, তো ডায়োডটার দাম আছে আপনার 80 টাকা। তো গাইস এখানে তো ধরতে গেলে আপনার প্রায় যদি নিজে বানান, নিজে বানাতে হলে আপনার খরচ তেমন বেশি পড়বে না, আপনার সামথিং আপনার 5 থেকে 7 হাজার টাকার মতো আর কি এটা খরচ পড়বে। আর যদি আপনি মেকার দিয়ে বানাতে চান তাহলে কিন্তু আপনার এটা মনে করেন যে কি বলবো, মাল দেবে আপনার 3000 টাকার, বিল নেবে 7000 টাকা এরকম। তো নিজে বানালে কনফিডেন্স পাওয়া যায় এই এটা কেমন চলবে না চলবে। তো সব কিছুই আপনার রেডিমেড বানানোই থাকে, ঠিক আছে। তো আমাদের খালি জাস্ট লাইন কানেকশন করতে হয়। লাইন কানেকশন করলে আপনারা যদি একটু বুঝে নেন বা দেখে নেন তাহলে কিন্তু এরকম কোয়ালিটির এমপ্লিফায়ার তৈরি করার অনেক নানান ধরনের ভিডিও আছে। তো একটা ভিডিও দেখলে আপনি নিজেই তৈরি করতে পারবেন, এটা কোনো ব্যাপারই না। তো গাইস আমিও চেয়েছিলাম যে আপনাদের একটি ভিডিও উপহার দিব যেটা কিভাবে তৈরি করছি, সেটা ভিডিও আমি করে রেখেছি গাইস। তো ভিডিওটা করতে করতে 2 ঘন্টা হয়ে গেছে। তো এই ভিডিও ছাড়লে মনে করেন যে আমার পক্ষে মানে এমবি দিয়ে কুলানো অসম্ভব, যার কারণে ভিডিওটি আমি এডিট করতে করতে ছাড়তেছে তো বহুত দেরি। তো গাইস এই ছিল আজকে। আর যে তার আছে সেই তারগুলো আপনার 20 টাকা করে গজ নিবে। এর চাইতে ভালো মানে তার আছে যেটা আমি এখান থেকে যে মেন লাইন দিছি, আবার স্পিকার লাইন নিয়ে আসছি, মেন লাইনটা আনছি সুইচ থেকে ট্রান্সফরমাতে। তো সেগুলো আপনার এক একটা গজ পড়ছে আপনার 90 টাকা করে গজ পড়ছে। অনেক হেভি মানের ভালো তার দিয়েছি।
তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আজকের ভিডিওটি। তো আমি একটু লাইন দিয়ে আপনাদেরকে দেখাই, আমি বানাইছি, তো যদি লাইনটা না দেখাই। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু এখন প্রায় রাত 1টা বাজে, যার কারণে আমি গান চালাই দেখাতে পারবো না গাইস। তো এখানে কিন্তু আমার লাইন চলে আসছে এবং কি কুলিং ফ্যানও ঘুরতেছে। তো আমাদের কুলিং ফ্যানও কিন্তু ঘুরতেছে, যার কারণে আপনারা বুঝতে পারছেন যে লাইন আসছে। তো আমাদের যে সিরিজ ল্যাম্পটা আছে, তো সিরিজ ল্যাম্পটা কিন্তু আস্তে আস্তে চলতেছে। তো গাইস এটা কিন্তু আমার একটা বাসা বাড়ি, তো বাসা বাড়িতেই আর কি আমি কাজ করি। এটা কিন্তু দোকান না, জাস্ট আমার বাসার জন্য একটি এমপ্লিফায়ার তৈরি করলাম। তো গাইস আপনারা যদি এরকম এমপ্লিফায়ার তৈরি করতে চান তাহলে আমাকে কমেন্টে বলতে পারেন, তাহলে সেক্ষেত্রে আমি আপনাদেরকে বানিয়ে দিতে পারবো, সমস্যা নাই। তো আপনারা এখানে এসে বসে থেকে বানিয়ে নিতে পারবেন। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন।